তো hello everyone, welcome to our channel. তো দেখো, এই যে প্রশ্নটা দেওয়া রয়েছে, এই প্রশ্নটা W B P Constable দু হাজার আঠারোতে এসেছিল। এই প্রশ্নটাকে আমরা কিভাবে সমাধান করাবো? দেখো, এই প্রশ্নটা যখন আমরা সমাধান করব তো কি একদম কয়েক লাইনের মধ্যে আমাদের অ্যান্সার হয়ে যাবে, কিন্তু একবার অঙ্কটা সবাই বুঝে নেবে। দেওয়া রয়েছে একটা গরু আর একটা ঘোড়ার মূল্য হলো চব্বিশশো টাকা। এখন ঘোড়ার মূল্য থার্টি পার্সেন্ট এবং গরুর মূল্য যখন চল্লিশ পার্সেন্ট বাড়ানো হয় তখন উভয়ের মোট যে মূল্য রয়েছে সেটা বত্রিশশো টাকা হয়ে যায়। তাহলে আমি বলা হচ্ছে যে এখানে এ ঘোড়ার মূল্য আর গরুর মূল্য কত গুণ সেটা বের করতে বলা হয়েছে। আচ্ছা বলো, যখন আমি দেখছি একটা গরু, গরুকে আমি কাউ ধরলাম আর ঘোড়াকে আমি এইচ ধরলাম, এর যে টোটাল এই ভ্যালুটা কত সেটা হলো চব্বিশশো টাকা, তাই তো? এটা চব্বিশশো টাকা টোটাল। এখন কি বলা হচ্ছে, এখন বলা হচ্ছে যে তার মানে আমি বলতে পারি আহ, যদি আমরা গরু আর ই দেখি, ধরলাম একটা গরু আর একটা ই, একটা গরু মানে আহ, তার কি C plus H is equal to এটা হয়ে গেল। এখন গরুর মূল্য থার্টি পার্সেন্ট বাড়ানো হলো আর সরি সে ঘোড়ার মূল্য থার্টি পার্সেন্ট বাড়ানো হলো, গরুর মূল্য চল্লিশ পার্সেন্ট বাড়ানো হলো। এখন উভয়ের মূল্য যদি এত হয় তাহলে গরুর মূল্য কত বের করতে বলা হয়েছে। তাহলে আমি কি করে করব, গরুর মূল্য মূল্যের কত গুণ ঘোড়ার মূল্য সেটা বের করতে বলা হয়েছে। তো আমাদেরকে কি করতে হবে, আমি যদি ধরে নিই যে একটা গরুর দাম হান্ড্রেড সি আর একটা ঘোড়ার দাম হান্ড্রেড এইচ, কেন ধরলাম আমি, যাতে কাটতে আমার দশমিক না আসে, এটুকুনি বোঝার জন্য। মনে রাখো, মানে প্রত্যেকের নিজের দাম কি একশোতে একশো, সবাই সবাই নিজে নিজে শ পার্সেন্ট। এখন কি বলা হয়েছে, এখন বলা হয়েছে এখানে আমাদের যেটা রয়েছে যে এই যে এই রয়েছে থার্টি পার্সেন্ট বাড়ানো হলো, থার্টি পার্সেন্ট বাড়ানো হলো মানে কি একশো টাকায় তিরিশ টাকা বাড়ানো হলো, তাই তো? তার মানে আমি বললাম যদি তিরিশ পার্সেন্ট বাড়ানো হয়, তিরিশ টাকা বাড়ানো হয় কার, ঘোড়ার, এটা হলো এটা কার, ঘোড়ার, ঘোড়ার থার্টি এইচ প্লাস আমি যে গরুর মূল্য কত বাড়ানো হলো ফর্টি পার্সেন্ট, মানে যদি একশো টাকায় চল্লিশ টাকা বিক্রি বাড়ানো হয় তাহলে চল্লিশ টাকায় চল্লিশ এইচে, তাহলে কি হয়, দাম হয় বত্রিশশো টাকা। তাহলে আগে দাম কত ছিল, আগে যখন দাম বাড়ানো হয়নি চব্বিশশো টাকা, আর এখন একটা থার্টি পার্সেন্ট একটা ফর্টি পার্সেন্ট আমি যখন বাড়িয়েছি, এটা এইচ হবে না, এটা সি হবে, হ্যাঁ? তখন দাম এসে দাঁড়িয়েছে কত, বত্রিশশো, মানে কত টাকা এক্সট্রা, আটশো টাকা, তাই তো? এই থার্টি পার্সেন্ট বাড়ালাম, টোটাল কি হয়, এটা যদি হান্ড্রেড হয়ে থাকে এটা থার্টি পার্সেন্ট বাড়ানো মানে ওয়ান থার্টি হয়। অ্যাকচুয়ালি বাড়লো কটা সেটাই আমরা নিলাম, যে থার্টি এইচ বাড়লো, এটা ফর্টি এইচ বাড়লো, তাহলে এসে দাঁড়ালো কত, আটশো টাকা। এবার একটা জিনিস দেখো, এখানে যদি আমি ভালো করে তাকাই, আমি এটাকে হান্ড্রেড বানাবো, আমার জাস্ট কাটতে হবে, এটা হান্ড্রেড সি আছে, এটা হান্ড্রেড বানাবো। তাহলে আমি কি করলাম, দু সাইডে টু পয়েন্ট ফাইভ দিয়ে আমি গুণ করে দিলাম, টু পয়েন্ট ফাইভ দিয়ে গুণ করে দিলাম, তাহলে আমাদের কি হয়ে যাবে, আমাদের এইটা এসে যাবে তিন পঁচিশ পঁচাত্তর হয়ে যাবে, পঁচাত্তর এইচ is equal to আমাদের কত হয়ে গেল, চার পঁচিশ hundred C is equal to এটা কত দু হাজার হয়ে যাবে, আট গুণ পঁচিশ দু হাজার, তাই তো? এটা দু হাজার হয়ে গেল, আটশো গুণ টু পয়েন্ট ফাইভ মানে দু হাজার হয়ে গেল। এখন আমি জাস্ট কি করব, একটু ছোট্ট ক্যালকুলেশন করব, আর কিছুই নেই। এটা কি দেওয়া আছে, hundred H plus hundred C is equal to দেওয়া রয়েছে আমাদের চব্বিশশো।
তাহলে এটা মাইনাস করে দাও, minus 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 hundred C hundred C কেটে যায়। এটা একশো থেকে পঁচাত্তর বাদ দিলে টোয়েন্টি ফাইভ এইচ মাইনাস আসে, আর এখানে দিলে মাইনাস টোয়েন্টি ফাইভ এইচ, আর এটা হলো মাইনাস চারশো হয়ে যায়, তাই তো? মাইনাস মাইনাস কেটে দাও, পঁচিশ দিয়ে এটাকে কাটলে আমার আট হয়ে যায়। অর্থাৎ এইচ is equal to আমি কি দেখতে পেলাম, এইচ is equal to এলো আমার আট। এইচ এর ভ্যালু কত চলে এলো আমার এখানে, এইচ এর ভ্যালু চলে এলো আমার আট চলে এলো, ঠিক আছে? পঁচিশ, সরি পঁচিশ এর ভ্যালু কত হলো, যদি পঁচিশ দুগুনি পঞ্চাশ এক, সরি ষোলো হবে, এটা ষোলো হয়ে যাবে, তাই তো? যদি এটা করি আর চারশো আছে মানে ষোলো হয়ে যাবে কেটে দিলে, অর্থাৎ এইচ এর এইচ is equal to আমার ষোলো চলে এলো। এখন বের কি করতে বলা হয়েছিল, বের করতে বলা হয়েছে আমার এই সি এর ভ্যালু, সি আর এই দুটোর মূল্যের যে ওইটা সেটা বের করতে বলা হয়েছে। তো এই যদি ষোলো হয়, এই উপরের ইকুয়েশনটাই যদি আমরা বসিয়ে দিই এই ইকুয়েশনটায়, তাহলে আমি কি বলতে পারি, এইচ এর ভ্যালু বেরিয়েছে আমাদের কত ষোলো, তাহলে এটা হয়ে যাবে ষোলোশো is equal to চব্বিশশো, আর এটা হলো হান্ড্রেড সি, তাই তো? ষোলোশো এই পাশে আসলে আমাদের কত হয়ে যায় আটশো, অর্থাৎ hundred C is equal to আটশো, C is equal to eight. এখন বলা হয়েছে ঘোড়ার মূল্য গরুর মূল্যের কত গুণ, তাহলে ঘোড়ার মূল্য অর্থাৎ এইচ, গরুর মূল্য কত সি, এইচ এর ভ্যালু কত বেরিয়েছে ষোলো, আর সি এর ভ্যালু বেরিয়েছে আট, তাহলে কত গুণ হয়ে যাবে এইচ এর ভ্যালু, এটা দিয়ে কেটে দিলে আমাদের দু গুণ, অ্যান্সার কি হয়ে যাবে দুই গুণ, অর্থাৎ এ যেটা রয়েছে এ আমাদের কিন্তু এখানে অ্যান্সার হয়ে যাবে। বুঝতে পেরেছো তো ফ্রেন্ডস? এরকম অঙ্ক কিভাবে করবে সেটা আশা করি প্রত্যেকে বুঝতে পেরেছো। একদম অঙ্কটা একবার বুঝে নিলে এই ধরনের অঙ্ক তখন যখন করবে তখন আরো ইজিলি করে ফেলতে পারবে, ঠিক আছে? অঙ্কটা জাস্ট তোমাদেরকে বোঝানোর জন্য।